আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, nihika kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম। এটা আপনারা সকালে ব্রেকফাস্টে অথবা ডিনারে বানাতে পারেন। রোজ রোজ রুটি পরোটা খেতে ভালো না লাগলে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে খুবই ভালো লাগে। তো চলুন এই রেসিপিটা দেখে নেওয়া যাক। এর জন্য আমি একটা বোলের মধ্যে নিয়ে নিলাম দুশো গ্রাম চাল। যে চালের আমরা ভাত খাই সেই চাল আমি এখানে নিয়ে নিয়েছি। নিয়ে নিলাম একশো গ্রাম মুগ ডাল আর পঞ্চাশ গ্রাম নিলাম বিউলির ডাল। এবার সমস্ত উপকরণগুলো খুব ভালো করে আমি ধুয়ে নেব। তো খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে পানি দিয়ে এটা ভিজিয়ে রেখে দেবো সাত থেকে আট ঘন্টা। তো আমি এটা রাত্রে ভিজিয়ে রাখছি আর সকালবেলা আমি এটাকে তৈরি করব। তো সারা রাত আমি এভাবে ভিজিয়ে রেখে দিলাম। সকালবেলায় দেখুন এটা ফুলে ডাবল হয়ে গেছে, কত সুন্দরভাবে এগুলো ফুলে গেছে। এখন আমি একটা মিক্সি জার নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে এই চা ভেজানো চাল ডালটা দিয়ে দিলাম। তো আমি অর্ধেকটা পরিমাণ দিচ্ছি, আবার অর্ধেকটা আরেকবার বেটে নেব। এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা আদা আদা কুচি আর দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। আর যে ভেজানো চাল ডালের পানিটা ছিল আমি সেটাই একটু দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে আমি পেস্ট করে নেব। তো দেখুন এটা আমি পেস্ট করে নিয়েছি। আবারও অর্ধেকটা আমি পেস্ট করে নিলাম। তো সমস্ত কিছু একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আর ওর মধ্যে হাফ চামচ দিয়ে দিলাম কালো সর্ষে আর দিয়ে দিলাম হাফ চামচ বিউলির ডাল। এখন এগুলোকে একটু ভেজে নেব। যখন সরষের ডালটা একটু ফাটতে শুরু করবে, তো দেখুন সরষের ডালটা ফেটে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম একটা গাজর, গ্রেট করা গাজর। এগুলোকে একটু হালকা করে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিলাম তিন থেকে চারটে কাঁচা লঙ্কা কুচি। তো ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে এগুলো কয়েক মিনিটের জন্য একটু ভেজে নিতে হবে। তো দুই মিনিট পর্যন্ত আমি একটু ভেজে নিয়েছি। দেখুন এটা প্রায় ভাজা হয়ে গেছে। এখন এটাকে ঠান্ডা করে নেব। এবার এই বাটা ডালের উপরে এটা দিয়ে দেব। তার আগে আমি এটাকে একটু হালকা ঠান্ডা করে নিয়েছিলাম। এবার খুব ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি চাল ডাল বাটার সঙ্গে। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো ভেজিটেবল দিতে পারেন। যদি ক্যাপসিকাম লঙ্কা থাকে, ধনে পাতা থাকে, সেগুলো আপনারা দিতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হাফ চামচ দিয়ে দিলাম বেকিং সোডা। এবার সমস্ত কিছু আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি।
তো খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে যেন সোডা আর লবণটা খুব ভালো করে মিশে যায়। এবার গ্যাসের মধ্যে দেখুন একটা কড়াই বসিয়ে এর মধ্যে অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। অনেক সময় কড়া যখন মাজা হয় তখন এর মধ্যে চিটিয়ে ধরে, যে কোনো জিনিস বানাতে গেলে এর মধ্যে ধরে নেয়। তো সেই জন্য একটা ছোট্ট টিপস, তেলটা গরম করে হাফ পেঁয়াজ দিয়ে এভাবে একটু ঘষে নিলে কিন্তু কড়ার মধ্যে আর লেগে যাবে না। এবার আমি এর মধ্যে একটু ব্যাটার দিয়ে দিলাম, দিয়ে আমি ভেজে দেখাচ্ছি। দেখুন কড়ার মধ্যে কিন্তু একটুও জড়াবে না, যেহেতু কড়াটা আমার মাজা ছিল। এবার একটু এর মধ্যে তেল দিয়ে দিলাম। এবার দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে একটু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে দুই মিনিট ঢাকা দিয়ে রাখবো। দুই মিনিট পর আমি এবার অপর পিঠটা উল্টে দিচ্ছি। আর দেখুন কড়া থেকে কত সুন্দরভাবে উঠে এসেছে, কড়ার মধ্যে কিন্তু একটুও জড়িয়ে যায়নি। তো এই টিপসটা আপনারা ফলো করতে পারেন। এবার অপর পিঠটাতেও একটু তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল। এবার ঢাকনা দিয়ে আবার এই দিকটাও দু মিনিটের মধ্যে একটু ভেজে নিতে হবে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে করতে হবে। দেখুন একটা হয়ে গেছে। এইভাবে সমস্তগুলো আমি তৈরি করে নিয়েছি। আর এটা খেতে খুবই ভালো লাগে। এটা খাওয়ার জন্য কোনো তরকারি লাগে না, শুধু এমনিতেই খাওয়া যায়। তাছাড়া আপনারা টমেটো সস দিয়েও খেতে পারেন, তাতেও খুব ভালো লাগবে। আশা করি রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।